আপনার এখানে 2023 সালের সয়াবিন তেল, 2024 সালের সয়াবিন তেল, হ্যাঁ, 818 টাকা দামের আর 710 টাকা দামের, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাহলে বাজারে তেলের ক্রাইসিস, আপনি কেন এত তেল সংরক্ষণ করে রেখেছেন? এই যে আপনার চোখের নিচে, এই যে আমরা বের করছি, বলেন এটা কেন হয়েছে?
চৌকির নিচে না, সামনে ওই যে আমার ম্যানেজার মনে হয় ছিল, তো আমি আসলে দোকানে কম বসি।
এখানে আমরা প্রায় 150 কার্টনের উপরে সয়াবিন তেল পাইছি, সব 5 লিটারের, আরো বেশি আছে। তো মানুষ তো আপনার কারণ বাজারে যে নিউজ হচ্ছে, মানে আমরা কিন্তু কালকেও আসছি আজকেও আসছি, সকালবেলা কোনো দোকানে তেল নাই,
কার বেশি
না,
5 লিটারের বোতল তো নাই নাই।
নেই
হ্যাঁ, মানুষ তেল পাচ্ছে না, কিনতে পারতেছে না, চলে যাচ্ছে না, সাংবাদিকরা এসে দেখা যায় কোনো তেল নাই, নিউজ হচ্ছে। কিন্তু আপনার কাছে প্রায় আপনি 200 কার্টনের উপরে তেল আপনি রেখে দিয়েছেন, এটা কেন রেখেছেন এটা বলেন তো?
আমার আমি কিন্তু পলিটিক্সের সাথে জড়িত।
প্রতিষ্ঠান একটাই
এই দুইটা রাখো, আমাদের তীর এবং ওই যে 18 এবং 2023 সালে দুইটা তীরের স্যাম্পল হিসেবে রাখো। এটা স্যাম্পল ঠিক আছে?
এক কার্টনের
এই দুইটা সিজ করো, ওই দুইটা ওদের সাইন নিয়ে সিজ করো। এই দোকানদার কই? এই দোকানদার কই? এই এদিকে আসেন। আপনার এটা বন্ধ করে কিভাবে? আদেশ লেখা হয়েছে? এই এটা বন্ধ হয় কি? আপনি কি থাকবেন ভিতরে? ওই ইয়ে করেন,
বলার কারণে যাতে না, এই কারণে আগে টাচ দিয়ে আসছে।
পাওয়ার সাপ্লাইটা অফ করে দেন, বিদ্যুতের লাইনটা অফ করে দেন। টোটাল কয় কাউন্ট তেল আছে এটা? 5 লিটারের কয় কার্টন?
আছে, প্রচুর আছে, উনি তো হেল্প করতেছেন না, একটা একটা করে বের করতেছেন না তো।
ওই যে ভিতরে সব
সবাই আপনার স্টাফদেরকে বলেন যত
50 টাকা দেন বলেন।
এই যেগুলো বের করেন না কেন? ওই যে তেলের বোতল বের করেন,
এই সব বিদ্যাল বাইর করি সিরিয়ালে গায়ে গায়ে আচ্ছা দিচ্ছি।
উনি একাই পারবেন না তো, ওনাদেরকে বলেন।
আমি বলছেন ওকে, বাইরে দাও, সব বাইরে দাও, ওকে সব বাইরে করি খাড়া গায়ে রেডে যা আছে তা বেশ কেন
অনেক সময় হয়ে গেছে, 30 মিনিট বেশি সময় হয়ে গেছে, একটু তেল সেটা আমরা বলি নাই, আমরা বলছি বের করতে বলেছি।
বলেন।
উনি বিক্রেতা, উনি নাকি ক্রেতা পাচ্ছেন না, সেপ্টেম্বর মাস থেকে গোপায় রেখে দিয়েছেন।
হ্যাঁ, আপনি তো সব, আপনি তো মানে থেকে শুরু করে আপনার ওষুধের দোকান সব কিছু আমি দেখছি আপনার।
দেখেন দেখেন বলেন
এটা কবে তেল? এটা খোলো তো একটা দেখি। তীরের এটা কবে তেল?
না না,
15
2023।
কত
23 সালের
ওই সময় দাম বেশি ছিল যে, পরে তো দাম কমে গেছে, আর আটকা রাখছে, বিক্রি করতে পারেনি।
17/5/23
আজকে আমরা এখানে
এমআরপি দেখে নিন, 17/5/23
না দিলে তেলা পোকা ইন্দুর কাটে।
এটা মেয়াদ চলে গেছে তো, এটা মেয়াদ চলে গেছে, এই যে মেয়াদ উত্তীর্ণ।
মানে কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে,
আরেকটা দাঁড়ায় লেখা মেয়াদ উত্তীর্ণ।
আরে বাবা একটা লই নাও, ধরো
তেলগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
চিন্তা করেন, বিক্রি করতে পারেন না, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
না না, তোমার ওই সময় 930 টাকা দাম, এরপর দাম কমে গেছে না, তেন কি লসে বিক্রি করবে, এই জন্য রেখে দিচ্ছে।
24 সালে মেয়াদ শেষ হয়েছে, সেই তেল উনি মজুত করে রেখেছেন এখনো।
মাল স্যার, আমরা মাল দিয়ে মাল সাজাই।
স্যার 850।
বের কর, বের করে ফেলো।
এমআরপি
860 টাকা লেখা আছে, 860 টাকা লেখা আছে, 50।
আপনাদের ওখানে 850।
ও দেন, ধরো এটা দেন 850।
দাঁড়া দাঁড়া, এটা কবে তেল?
তিন নাই।
নেবো আমরা, একটা হচ্ছে আগেরটা, একটা এখনকার, 24 সালের,
818 টাকা।
এটা অনেক পুরা, এটা পুরাতন তেল, এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা নিয়েন না।
23-এর একটা হাতে নিছেন। হ্যাঁ,
হ্যাঁ 24-এর একটা নেন।
এটা অন্য দোকান থেকে আপনি ফ্রেশ কিনে নেন।
ভাই আমি তো আপনাকে টাকা দিচ্ছি ভাইয়া।
আমাদের বের করতেছেন না কেন?
বের করেন, বের করেন, সব বের করেন।
পিস নিবে পিস আস্তে আস্তে সিরিয়াস আছে।
হ্যাঁ, আপনি মেয়াদ উত্তীর্ণ তেল কেন বিক্রি করতেছেন? মেয়াদে নাই।
ওইটা মেয়ে দিলে ওইটা
818 টাকা দিয়ে একটা
আপনি তীর তেলটা এখানে অনেক আগে পুরাতন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
818 কাজ দেখো।
আমার লাগে।
গাড়ির কত আছে?
এই দুইটা রাখো, আমাদের তীর এবং ওই যে 18 এবং 2023 সালে দুইটা তীরের স্যাম্পল হিসেবে রাখো। এটা স্যাম্পল ঠিক আছে?
এক কার্টনে
এই দুইটা সিজ করো, ওই দুইটা ওদের সাইন নিয়ে সিজ করো। এই টোটাল কয় কার্টুন তেল আছে আপনার গুনছেন ওটা?
না
100 কার্টনের উপরে চার্জ যাইবে না, 100 আমার তো একটা আইডিয়া আছে।
850।
আপনি তীর তেল ওই ওখান থেকে নেন, অন্য দোকান থেকে নিয়ে নেন, থেকে নিয়ে নেন।
হ্যাঁ 850 কার
এই ইয়ে করেন, এই এখন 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 যান, আপনাদের কাজটা করেন, আমার কাজ করে। এই আপনার বিক্রি বন্ধ রাখ, বিক্রি বন্ধ রাখ। ওই অন্য দোকানে যান, অন্য দোকানে যান, এখানে কাজ করতেছে, কাজ করতেছে, যান যান, আমাদের কাজ করতে দেন। কাজ আপনি অন্য দোকানে যান না, তেল তো দিচ্ছে, তেল তো অভাব নাই।
দোকানে যান।
এই আপনি কোথায় আছেন? এই আপনি এখানে থাকেন।
আছে
এই ইয়ে কই, এই সাইফুল, এই জব্বর ভাই, এটা তো বসে থাকি তো লাভ না, এটা শেষ করি, প্রসিডিউর শেষ করি। এগুলা ইয়ে করো, মার্কার দিয়ে সাইন করে দাও, এগুলা একটা মার্কার দিয়ে সাইন করো। এটা কবের, ওটা কবের? ওই 2023 সালের, সরি, ওই যে ওই সময় দাম বেশি ছিল তো, এখন তো দাম কমছে না, 852, তো এখন তো আর কমে বিক্রি করতে পারতেছে না। এটা আর কাজ করে, এটা হলো তোমার লুজ বানায় ফেলে।
হ্যাঁ, এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, ওই লুজ বানায় ফেলে।
2 25।
এই সাইফুল, কয় কার্টুন তেল ওটা লিখো, ওনার দোকানে টোটাল কয় কার্টুন তেল পাওয়া গেছে ওটা লিখো। এটা মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ, আপনি এটা তীর নিয়ে লাভ নাই, সব দোকানে আছে, আপনি যান, কোন দোকানে নাই, সব দোকানে আছে।
এখন সব দোকান আছে।
তেল নাই যে এরকম কোনো দোকান নাই কারণ বাজারে। এই ভিন্ন ক্যাটাগরি নেন, যেগুলো 2023 সালের একটা নেন আর সেপ্টেম্বরের একটা নেন। হ্যাঁ,
এটা 818 টাকা, এটা লেখেন।
যেটা 818 টাকা ওটা লেখেন। একটা 2023 সালের, একটা 18 আপনার সেপ্টেম্বরের যেটা, এই দুইটাই তো। আর নতুন একটা নেন। আর ওই যে যেটা তোমার 23 সালের কয় কার্টুন আছে?
হবে না,
23 সালের
23 সালের সব মিলে আপনার হবে 6 কার্টন।
6 কার্টুন 23 সালের। আর ওই যে 818 টাকা যেগুলোর দাম, ওটা কয় কার্টুন?
ওটা 4 কার্টন।
4 কার্টুন। আচ্ছা, ওই যে মেয়াদ উত্তীর্ণ হলো শুধু, এই শুনেন, মেয়াদ উত্তীর্ণ শুধু 2023 সালের গুলা, ওটা কয় কার্টুন আছে? ওটা আলাদা করো, ওটা তো আবার তুমি বিক্রি করে ফেলবা। ওগুলা যে তীর মনে হয় ওটা না তীর, এই তীরগুলো আলাদা করো, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ, ওগুলো বিক্রি করে দিলে তো সমস্যা হবে। মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা করো। হ্যাঁ, ওই যে খালি কার্টুনে যেগুলো মেয়াদ উত্তীর্ণ তীর, এগুলো দিয়ে দাও। উনি কোথায়?
আলাদা করেন।
এই দোকানদার কই? এই দোকানদার কই? এই দোকানদার কই? এই এদিকে আসেন। আপনার এটা বন্ধ করে কিভাবে? বন্ধ কিভাবে করে? বন্ধ কিভাবে করে?
এটা আমরা কাপড়
আদেশ লেখা হয়েছে তো এই ওনার ইয়ে করো, স্বাক্ষর করো দাও, ওনার সাইন টাইন নাও।
দেখেন
মানুষ ওনাকে তেল পায় না, তেল।
খুলেন, এটা খুলেন, খুলে ফেলেন এটা। নিচেরটা বের করেন, বের নিচে নামান,
এই যে তেলের কার্টুন, এটা কি তীরের? এটা এটা এই যে এটা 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 এটা
কোনটা? না না না, এটা সস।
সস। এটা ওখানে একটা বোতল দেখি, এগুলা কবে? রূপচাঁদা, এটা কি রূপচাঁদা?
নিচেরটা বের করেন, বের করেন, বের করেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ওরা নিয়ে আসেন।
এটা কবে?
আর নিচে আরো আছে,
না,
এই যে ওটা দেখ।
825 স্যার, এটা তো আরেকটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
825, এটারও মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ।
কত এটা? ওটার দাম কত?
7/24, 825 টাকা।
এটা মেয়াদ কবে?
এটা মেয়াদ শেষ হয়েছে, এটা মেয়াদ শেষ হয়েছে 7/10/24।
এই যে অক্টোবরের শেষ।
ওরাও শেষ।
এটা কয়টা আছে? রূপচাঁদা কয়টা আছে? দুই কার্টুন ইয়ে করো, বাইর করার দরকার না, ওটা লিখে রূপচাঁদা লেখো, মেয়াদ উত্তীর্ণ হলো কত ওটা লেখো, রূপচাঁদা না ওটা বের করো, এটা ঢুকে ওটা বের করো, আলাদা মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা রাখো। হ্যাঁ ওটা লেখো। রূপচাঁদা আছে কয় কার্টুন মেয়াদ উত্তীর্ণ? দুই কার্টুন। এটার দাম কত? ইয়ে লিটার 825।
825, এই 825।
ওটার দাম 825।
7 বার 8 বার উমরা করেছেন, বড় হজ করেছেন একবার।
আমি
আমি একবারও উমরা করতে পারি নাই, টাকা পাইনি। আমার শখ ছিল, জনগণের টাকা মারতেছে,
না ভালো তো এখানে। না না না, আপনার এখানে অসাধুতা করে ওই টাকা জমাই হজ করে আসতেছে, মানে হ্যাঁ।
আওয়ামী লীগের লালসিত, আওয়ামী লীগের সময় জেলে জেলে আছে, আওয়ামী লীগের সময় জেলে জেলে আছে,
এই জন্য এক টাকা উঠে নিচ্ছে।
আচ্ছা বলেন তো এরকম কেন করছেন আপনি, আমাকে এটা বলেন। হ্যাঁ,
কম থাকে। আমি
কোথায় বসেন আপনি? কয়টা ব্যবসা প্রতিষ্ঠান? একটাই।
কিন্তু পলিটিক্সের সাথে জড়িত, এটাই
আপনি পলিটিক্সের কথা তো আমরা বলি না।
সাথে জড়িত। আমি কিন্তু দোকানে একটু কম বসি, ম্যানেজার আছে এবং লোকজন আছে।
হ্যাঁ
আর এই যখন 5ই আগস্টের পরে মাল যখন ক্রাইসিস শুরু হয়েছে রমজানের আগে আগে, তখন আসলে ডিলার করে চাপ দিয়ে আমি মাল আনতেছি এবং বাইরে রাখতেছি, বেচতেছি, মাল পাইতেছি।
হুম। আচ্ছা এরপরে আমাকে বলেন, আপনি কি খুচরা বিক্রেতা না পাইকারি বিক্রেতা?
আমার দোকানে আসলে কোনো ক্রাইসিস নাই। আমরা কিছু রেস্টুরেন্ট, খুচরা, পাইকারি সব জায়গায় চলে আমাদের মধ্যে, মানে খুচরা মানে ডাইরেক্ট পাইকারি এক কারণ বিক্রি কম
মানে খুচরা পাইকারি দুইটা। তা আপনার কাছে এখানে আমরা প্রায় 150 কার্টনের উপরে সয়াবিন তেল পাইছি, সব 5 লিটারের, আরো বেশি আছে। তো মানুষ তো আপনার কারণ বাজারে যে নিউজ হচ্ছে, মানে আমরা কিন্তু কালকেও আসছি আজকেও আসছি সকালবেলা, কোনো দোকানে তেল নাই,
আরো বেশি
না।
5 লিটারের বোতল তো নাই নাই।
নেই,
হ্যাঁ, মানুষ তেল পাচ্ছে না, কিনতে পারতেছে না, চলে যাচ্ছে না, সাংবাদিকরা এসে দেখা যায় কোনো তেল নাই, নিউজ হচ্ছে। কিন্তু আপনার কাছে প্রায় আপনি 200 কার্টনের উপরে তেল আপনি রেখে দিয়েছেন, এটা কেন রেখেছেন এটা বলেন তো?
আমার এই গলিতে যখন ভোক্তা অধিকারের অফিসাররা উপরে আসি, কিছু অভিযান দেওয়ার পরে কিছুদিন ক্রাইসিস ছিল, অফিসাররা ভিতরে যখন যারা ডিলার ওদেরকে যখন চাপ দেওয়ার পরে উপরে তিনতলা সহ অভিযান দেওয়ার পরে কিন্তু যারা ডিলার ওরা পর্যাপ্ত পরিমাণ আমরা বাইরে মাল দিতেছি।
হুম হুম হুম।
ওই মালগুলো আমরা আনি, যেমন মাল আমরা বাইরে রাখতেছি, কাস্টমার নিতেছে। আর বাইরেও কিছু তেল দেওয়াতে গাড়িতে এবং জায়গায় জায়গায় কোম্পানিরা কিছু তেল দেওয়াতে এগুলো ক্রাইসিস নাই।
কিন্তু আপনার তো তেল যে আপনি বিক্রি করেন না, তেলের তো প্রায় ক্রাইসিস থাকে, আপনি বিক্রি না করতে না করতে ওগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা কেন?
সেগুলো জিনিসগুলো আসলে 4-5 কার্টন সম্ভবত।
আরো বেশি।
পাঁচ আর কারণ আমি তো অনেকগুলো প্রায় কার্টুনের মতো হলো। ওখানে তীর ব্র্যান্ডের আছে, রূপচাঁদা ব্র্যান্ডের আছে, দুই ধরনের মাল আছে।
এখন 5ই আগস্টের আগে আমি দোকানে বসতে পারি না, আমি একটা পলিটিক্সের কারণে রাজনীতিক, আমি জেল মেল খাটতাম। আমার কর্মচারী কিছু ম্যানেজার ওরা ছিল, ওদের উপরে দায়িত্ব ছিল, ওই
আপনার দোকান বন্ধ ছিল, দোকান বন্ধ ছিল।
দোকান তো চালু ছিল, দোকান তো আর বন্ধ ছিল না।
ওদের উপরে দায়িত্ব ছিল, ওরা মনে করেন তেলগুলোর উপরে যা গেছে অন্যান্য মাল দিয়া, হ্যাঁ 5-7 কার্টন যাই বলছেন ওই তেলগুলো কিছু লোকের ডেট গেছে।
শুনেন শুনেন, আপনাকে আমি একটু ইন্টারাপ্ট করি এখানে। এই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আপনি ওই পলিটিক্স যোগ করেন না দয়া করে, ওইটা আলাদা।
ঘটনা আমি তো দোকানে বসতে পারি না, আমি থাকতে পারতেছি না।
আপনি ওইদিকে নিয়ে চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ
পলিটিক্সের দিকে যাচ্ছেন কেন?
23 সালে মেয়াদ শেষ হয়েছে চলে গেছেন, এখন আপনি পলিটিক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন কেন?
আপনার তেলের বিষয়ে কথা বলেন।
সেটা আমি তো ছিলাম না, এই প্রতিষ্ঠানে চালাই যাওয়ার ম্যানেজাররা, এবং কারণ সবাই জানে যে আমি 7-8টা মামলা খাই, আমি জেলে ছিলাম অনেক বছর।
ম্যানেজারের আপনি আসতেন না এখানে? তো কারণ বাজারে তো, কারণ বাজারে
বিষয়গুলো এখানে
আমি পলিটিক্সের কারণে
কোথাও তেল নাই, আপনার এখানে এই সাইফুল হয়েছে?
ওই কথাগুলো এখানে নিয়ে আসছেন, এটা আলাদা ইস্যু।
নিয়ে আসতে গেলে আমি তো এই কারণে এখানে প্রতিষ্ঠানে বসতে পারি না,
ওই রূপচাঁদা কয় কার্টুন?
আশ্চর্যজনক ব্যাপার। আপনি মেয়াদ উত্তীর্ণ বিষয়টা আপনি
প্রতিষ্ঠানে রইনি।
এই রূপচাঁদা গুলা নাও, রূপচাঁদা গুলা আলাদা আলাদা কার্টুন করে দাও, মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা আলাদা কার্টুন।
মেয়াদ উত্তীর্ণ বিষয়টা বলতে আজকে এক সপ্তাহ আগে আপনারা এসে আমার এখানে দেখছেন, দেখার পরে 5,000 টাকা আমার ফাইন করি।
4 পিস শুধু ছিল এবং আপনার দোকানদার যিনি ছিলেন উনি বলছিলেন শুধু 4টি আছে, এর বেশি নেই, এর বেশি নেই।
ওই সময় আসছেন একটা রিসিপ্ট, আমি একটা রিসিপ্ট পাইছি, আমি ছিলাম না। হ্যাঁ
বললেন 4 পিস শুধু ছিল। বললেন যে এটা ঠিক আছে, এখনই ওই আগেকার এটা বিক্রি করেন। এরপরে আবার কার্টুনকে কার্টুন পাওয়া যাচ্ছে কেন এবং সেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে কেন?
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, এই এতক্ষণ তো এখানে সময় দিতে পারবো না, তাড়াতাড়ি করো। আর আপনি এটা বন্ধ করবেন কিভাবে? হ্যাঁ, এদিকে এদিকে চাপান, এটা এদিকে চাপান, আর এটা বন্ধ করে রাখ।
যেগুলো মেয়াদ উত্তীর্ণ সবগুলো দিতে হবে তো,
হ্যাঁ দিচ্ছে সেটা, ওই ট্যাপ মারি দেন, মেয়াদ উত্তীর্ণ গুলো ট্যাপ মারি দেন।
কার্টুন এখানে
তোমার এই যে সিজার লিস্ট হয়েছে, মেয়াদ উত্তীর্ণ সিজার লিস্ট হয়েছে। আর এখানে কয় কার্টুন পাইছো? 200। স্যাম্পল নিছে না, স্যাম্পল দেখে পরে লিখে ফেলতে পারবা।
পরে লিখে নেব।
এদিকে আমরা দোকান বন্ধ করতেছি কয়টা?
ওটা পাওয়া গেল, ওইখানে লিখতে হবে বিস্তারিত।
3টা। এটা আর জরিমানা করতেছি 5টা। আগে যা বলতেছে আমার এখানে তেলের অভাব না, আমি বুঝছি সেটা।
ওখানে আগেই বলতেছি যে
সে যায় আগে ওখানে যখন বন্ধ করতেছে তখন বলতেছে আমার কাছে অনেক তেল স্যার, তেলের অভাব নাই। তেলের অভাব নাই তাহলে বাইরে কোনো দোকানে তেল নাই কেন? দেখছেন কেন আগের থেকে সে যে আমাদের কাছে বলতেছে তার সমস্যা আছে। এটা বন্ধ হয় কি আপনি কি থাকবেন দিকে ভিতরে? ওই ইয়ে করেন,
ওটা বলার কারণে যাতে না, এই কারণে আগেই কাজ দিয়ে আসছে।
পাওয়ার সাপ্লাইটা অফ করে দেন, বিদ্যুতের লাইনটা অফ করে দেন। আছে আছে, ওগুলা তো আমরা আর বাইরে গোডাউন থাকতে পারে।
তেলের তেলে ভালো।
আপনি কই? এই এই আপনি এদিকে আসেন। আপনি কি তেলের ডিলার? কোন কোম্পানির ডিলার? পাইকার?
হ্যাঁ
এখন 1:30 বাজে, সেকেন্ড পেজে আপনার দোতলা তিনতলা করব, ঠিক আছে?
আমি বলতেছি 2টা বাজে,
বিকালে আবার অপারেশন হবে।
2টা বাজে গেছে, আপনি দেখে
আপনি দেখে আসা তো এরা কি বিক্রি করতেছে কি। এই দেন, এ বন্ধ রাখেন, আপনারটা ইয়ে করেন না, জাপ ফালান না।
আচ্ছা কাগজ লাগাই দিতেছি।
হ্যাঁ লাগান লাগান লাগান, আমাদের সামনে লাগান।
জি জি, আমি
আর আদেশের কপি বুঝে পাইছেন?
হ্যাঁ দিচ্ছে,
বন্ধের আদেশ পাইছেন? নেন বন্ধের আদেশ।
যদি হরে রমজান
সেটা অফিসের ডিজি স্যার আছেন, ভালো এখনো আছে।
আজকে যাবো, এখন যাবো
বুঝে পেলাম, লেখেন সই
স্যারের কাছে যাবেন।
এখনো আসতে পারেন, অসুবিধা নেই। এই কেউ যদি একটা তেল বিক্রি করে এখন,
ওরা নিয়ে আসি,
নামান, এটা নামান,
ওই দোকানদারও নিয়ে আসি।
এটা ফেলতে আমি বলতে পারতেছি না,
এটা আগে নামান, এখনই নামান, আমরা দেখে তারপরে যাব।
যান এটা ইয়ে করেন।
এই ভিতরে সামনে গুলো ফেলে দেন, বাইরে গুলো ফেলবেন।
কোন কোন প্রতিষ্ঠানগুলো ডিজিকে ব্রিফ করতে হবে। প্রতিষ্ঠান যেগুলো গুলো জরিমানা করছে নাম লিখছো না, আর যেগুলো বন্ধ করছে ওগুলোর নাম আছে? আচ্ছা, এটা ফেলতে এতক্ষণ লাগে নাকি এদের?
জরিমানা করতেছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।